দিতে হবে, দ্রুত দ্রুত একটা গুলি দিতে হবে। দেখি সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে, দেখা যাবে। সে চেষ্টা করবে, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে। দেখেন ঘুরতেছে। একটা হাসি দাও তো, এটি গুটের মধ্যে পারে, দেখি দেখা যাবে। আজও একটা মজার খেলা নিয়ে এসেছি। খেলার নিয়ম হচ্ছে মাথায় এই কলম বাঁধা থাকবে, একটা গুলি দিয়ে এই বোতলের মধ্যে কলমটি কম সময়ে যে ভরতে পারবে সেই উইনার। মাহিমের সুযোগ, তার সময় শুরু হয়ে গেল, একটা গুলি দিতে হবে। দর্শক যে কম সময়ের মধ্যে ভরবে সেই কিন্তু উইনার। দেখি সে পারবে কম সময়ের মধ্যে, দেখা যাবে। এই দেখেন বেলুন নড়ে, কলম নড়ে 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 নড়ে, পেরেছে, তালি হবে একটা। মাত্র 10 সেকেন্ড সেই খেলা দিয়েছে মাহিম। উঠো উঠো, হয়েছে হয়েছে, তুমি এখন ঝুলেই থাকবা নাকি? টাইগার চলে এসছে। সময় শুরু হয়ে গেল দর্শক, অজীবের একটা গুলি দিতে হবে দ্রুত। দর্শক সে কয় সেকেন্ডের মধ্যে পারবে দেখেন, আস্তে গুলি দেয় এই কারণে যাতে কম সময়ের মধ্যে পারে। দেখি দেখা যাবে। এক্সিলেন্ট, একটা তালি হবে তার জন্য। 8 সেকেন্ড সেই খেলা দিয়েছে অজীব, কিন্তু মহা খুশি হয়ে গেছে, সে এত সহজে পারলো কিভাবে? এই কিভাবে জাদু জানতা?
হ্যাঁ।
নায়কের সুযোগ, একটা গুলি দিতে হবে, একটা গুলি দিয়ে যে কম সময়ের মধ্যে ফেলবে সেই কিন্তু উইনার। দেখি নায়কের সুযোগ, সে কি করবে দেখেন, দিচ্ছে, সে চেষ্টা করতেছে, করেই যাচ্ছে, কিন্তু দেখা যাবে। ওরে নায়কের ঝাঁকি, যত ঝাঁকি তত নেকি। দেখবো কম সময়ের মধ্যে কিন্তু সময় পার হয়ে যাবে। নায়ক দ্রুত, দেখি দর্শক দেখেন হাত দিয়ে ভরে দিল, কি খেলা দিল। সে চেষ্টা করেছিল কিন্তু আউট, সে হাত দিয়ে ধরছে। কি করলা তুমি এটা? সে চেষ্টা করেছে, একটা তালি দাও তার জন্য। সে কিন্তু খুব মজার খেলা আমাদের উপহার দিল। শুভ চলে এসছে আমাদের মঞ্চে। শুভ রেডি? হ্যাঁ, কয় সেকেন্ডে?
6 সেকেন্ড।
6 সেকেন্ডে। দেখি শুভর সুযোগ, একটা তালি দাও তার জন্য। দেখি প্রস্তুত, বাসি দিব। হ্যাঁ সুন্দর করে গুল্লি গুল্লি গুল্লি, তাড়াতাড়ি গুল্লি দিয়ে ভরে দিতে হবে বোতলের মধ্যে। দেখি পারবে কিনা। শুভ দিয়েছে, দারুণ খেলা, একটা তালি হবে তার জন্য। পেরেছে, সে কিন্তু বলেছে এবং পেরেছে, একটা তালি দাও তার জন্য। 6 সেকেন্ড, দারুণ। খেলার জন্য প্রস্তুতি নিয়েছে শিফালি। শিফালি কম সময়ের মধ্যে নিতে হবে, প্রস্তুত, সুন্দর করে খেয়াল করে আসবেন, আসে একটা গুলি দিবেন। রেডি? শিফালি সুযোগ, একটা গুলি দিতে হবে, দ্রুত দ্রুত একটা গুলি দিতে হবে। দেখি সে কয় সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে পারে, দেখা যাবে। সে কিন্তু চেষ্টা করবে, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে। দেখেন ঘুরতেছে, আস্তে আস্তে আস্তে, যেভাবে হোক নিতে হবে, কিন্তু শিফালি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছে। দেখেন চেষ্টার কোনো কমতি রাখতেছে না, কিন্তু বোতলের মধ্যে তাকে আজকে বোতল কি হলো, হবে না, বোতলে অভিশাপ দিচ্ছে। দ্রুত দেখি পারবে কিনা। দর্শক শিফালি হাসে গেছে, দরকার নেই, থাক, হয়েছে হয়েছে। সে ভালো না, চেষ্টা করেছিল, সে আউট। প্রিয় দর্শক আমাদের পরবর্তী প্লেয়ার চলে এসেছে আকাশি। খেয়াল করে খেলবেন কিন্তু, কম সময়ের মধ্যে বোতলের মধ্যে কলম নিয়ে আসতে হবে। আকাশি প্রস্তুত, কিন্তু মাথায় কলম বেঁধে রেডি। আসেন আসেন আসেন, দ্রুত একটা গুলি দেন, একটা গুলি দেন দ্রুত। দর্শক সে কয় সেকেন্ডের মধ্যে পারে দেখার ব্যাপার। এই কলমটি কিন্তু এই বোতলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখি কম সময়ের মধ্যে পারবে, পারবে। এই তো গেছে, ঠেলে দিলে দারুণ, দারুণ, একটা তালি দাও তার জন্য। সে 12 সেকেন্ডে মিশন কমপ্লিট করছে। সে কিন্তু চেষ্টা করেছিল, দারুণ খেলা দিয়েছে। প্রিয় দর্শক, দারুণ একটি মজার খেলা হয়ে গেল। আমাদের আজকের খেলার বিজয়ী হচ্ছে শুভ। সে মাত্র 6 সেকেন্ডে নিয়েছে। আমরা একজনকে পুরস্কার দিয়ে থাকি। আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে, একটা হাসি দাও তো।